আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। স্বাবলম্বী করতে ইমাম মুয়াজ্জিনদের মাঝে ট্রাস্ট থেকে ৩৮ কোটি টাকা বিতরণ করা হয়েছে বলেছেন ধর্ম উপদেষ্টা। Islamic foundation জনসংযোগ শাখা, আগারগাঁও, শেরেবাংলানগর, ঢাকা 1207। প্রেস বিজ্ঞপ্তি। জাতীয় হিফজুল কোরআন ও সিরাত প্রতিযোগিতা এবং প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের জাতীয় সম্মেলন অনুষ্ঠিত। স্বাবলম্বী করতে ইমাম মুয়াজ্জিনদের মাঝে ট্রাস্ট থেকে ৩৮ কোটি টাকা বিতরণ করা হয়েছে। ধর্ম উপদেষ্টা। গত রবিবার ২৯ জুন ২০২৫ ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, ইমামগণ সমাজে অত্যন্ত সম্মানিত ব্যক্তি। নৈতিকতা ও আদর্শিক মূল্যবোধের বিকাশে তাদের অবদান বিশাল। জনগণের সাথে তাদের সংযোগ সরাসরি। তারা সামাজিক শক্তির প্রতিভূ। তাদের সংগঠিত করা গেলে সমাজ পরিবর্তনের ধারাকে এগিয়ে নেওয়া সম্ভব। আজ দুপুর ২টা অর্থাৎ ২৯ জুন ২০২৫ রবিবার দুপুর ২টায় রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত জাতীয় হিফজুল কোরআন ও সিরাত প্রতিযোগিতা এবং প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের জাতীয় সম্মেলন ২০২৫ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ইমাম মোয়াজ্জিন Kallyan trust প্রতিষ্ঠার ২০০১ পর থেকে ২০২৫ সাল পর্যন্ত ৬৩,১৯৭ জন ইমাম ও মুয়াজ্জিনের মাঝে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ ও অনুদান হিসাবে ৩৭ কোটি ৯২ লাখ ৭৩ হাজার টাকা বিতরণ করা হয়েছে। এর মধ্যে ১৭ কোটি টাকা উদ্যোক্তাদের ঋণ এবং ২০ কোটি ৯১ লাখ টাকা অফেরতযোগ্য এককালীন অনুদান দেওয়া হয়েছে। ২০২৪-২৫ সালে বিতরণ করা হয়েছে ৪ কোটি ১১ লক্ষ টাকা। ধর্ম উপদেষ্টা বলেন, ইসলামের অপব্যাখ্যাকে রুখে দেওয়া, সঠিক ব্যাখ্যা তুলে ধরা এবং সমাজের শান্তি, সম্প্রীতি এবং সহনশীলতা প্রতিষ্ঠার এখন গুরুত্বপূর্ণ সময়। আমরা চাই এক শান্তিপূর্ণ বাংলাদেশ, যেখানে মসজিদ হবে জ্ঞানের কেন্দ্র, ইমাম হবেন নেতৃত্বের দিশারি।
প্রতি বছর আমাদের প্রতিযোগীরা আন্তর্জাতিক হিফজ ও কেরাত প্রতিযোগিতায় যে সাফল্য অর্জন করছে তা গোটা জাতির জন্য গর্বের বিষয়। এটি প্রমাণ করে আমাদের সন্তানদের মাঝে কোরআনের আলো জ্বলছে। এখন দরকার এই আলোর ব্যবস্থাপনা, আর সেই কাজেই ইমামদের প্রশিক্ষণ ও উৎসাহ অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ধর্মসচিব AKM Aftab Hossain Pramanik. সভাপতিত্ব করেন ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক সিনিয়র জেলা ও দায়রা জজ আব্দুস সালাম খান। এছাড়া অনুষ্ঠানে ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের গভর্নর মাওলানা সৈয়দ মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক, ডক্টর খলিলুর রহমান মাদানী, ওলামা একরাম, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ও ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দ ও প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক। সম্মেলনে হিফজুল কোরআন ও সিরাত প্রতিযোগিতার জাতীয় পর্যায়ে বিজয়ী ৩ গ্রুপের ৯ জন করে প্রতিযোগী এবং প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের মাঝে জাতীয় পর্যায়ে ৩ জন শ্রেষ্ঠ ইমাম, বিভাগীয় পর্যায়ে ২৪ জন, জেলা পর্যায়ে ১৯২ জন ইমাম এবং ৬৪ জন শ্রেষ্ঠ খামারি ইমামকে নগদ অর্থ, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম পুরস্কার ২ লক্ষ টাকা, দ্বিতীয় ১,৫০,০০০ টাকা, তৃতীয় ১ লক্ষ টাকা এবং সিরাত প্রতিযোগিতার প্রথম পুরস্কার ৫০,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার ৪৫,০০০ এবং তৃতীয় ৪০,০০০ টাকার চেক প্রদান করা হয়। এছাড়াও শ্রেষ্ঠ ইমাম ও খামারি ইমামদের মাঝেও ক্ষেত্রেও যথানিয়মে নগদ অর্থ, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। শায়লা শারমিন, সহকারী জনসংযোগ কর্মকর্তা, Islamic foundation. সুপ্রিয় দর্শক, ইমামদের জন্য এবং বর্তমান ধর্ম উপদেষ্টার মাধ্যমে আসতে যাচ্ছে আরো নতুন নতুন সুখবর। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।